মাত্র 15 সেকেন্ডে বীমা ক্রয়ের সিদ্ধান্ত কিভাবে? আজকের আলোচনা এই বিষয়ে। আপনি যখন একজন গ্রাহকের সঙ্গে আলোচনা করছেন, তিনি এই বীমা সম্পর্কে জানে না, বোঝে না, একেবারে নতুন একজন মানুষের সঙ্গে আপনি দেখা করছেন। তিনি যখন আপনার সঙ্গে কথা বলবেন, তিনি প্রথমে আপনার পা থেকে মাথা পর্যন্ত আপনাকে দেখবে, 15 সেকেন্ডের সিদ্ধান্ত নেবে আপনার কাছে বীমা গ্রহণ করবে কিনা। আপনার মনে হতে পারে এটা কিভাবে সম্ভব। চলুন কিছু উদাহরণ দেওয়া যাক। আমরা যখন টিভিতে বিজ্ঞাপন দেখি অথবা আমরা যখন ইউটিউবে ভিডিও দেখি, এই ভিডিওটা হয়তো আপনি ইউটিউবে দেখছেন বা ফেসবুকে দেখছেন, এই ভিডিও যখন আপনি দেখছেন, এখানে যখন একটা বিজ্ঞাপন শো করে তখন কি আসবে? এই বিজ্ঞাপনটা দেখা যাচ্ছে প্রথম 5 সেকেন্ড আপনাকে দেখতে হচ্ছে, 5 সেকেন্ড পরে চাইলে আপনি কেটে দিতে পারেন। কোনো কোনো ভিডিওর ক্ষেত্রে 10 সেকেন্ড বা 15 সেকেন্ড দেখবার পরে চাইলেই আপনি কেটে দিতে পারেন। তাহলে এই যে 5 সেকেন্ড, 10 সেকেন্ড বা 15 সেকেন্ড পরে আপনি চাইলেই কেটে দিতে পারছেন, পরে আর আপনি না দেখলেও চলবে। তাহলে বিজ্ঞাপন নির্মাতা যিনি বিজ্ঞাপন এটা তৈরি করেছেন, এখানে তিনি কোন কৌশল প্রয়োগ করেছেন? একটা 1 মিনিটের যদি বিজ্ঞাপন হয়, সেখানে মাত্র আপনি 15 সেকেন্ড দেখবার পরে বিজ্ঞাপনটা আপনি দেখলেন না, এতে তার উদ্দেশ্য পূরণ হয়ে যাচ্ছে। এটার কারণেই সে ইউটিউবে টাকা পরিশোধ করছে। কিভাবে? আপনি যখন টেলিভিশনে বিজ্ঞাপন দেখছেন, টেলিভিশনে বিজ্ঞাপনগুলো খুবই ছোট, 10 সেকেন্ড, 15 সেকেন্ড, 20 সেকেন্ড, এর মধ্যেই কিন্তু দেখা যাচ্ছে যে আপনি পণ্য ক্রয়ের জন্য আপনি আগ্রহী হয়ে যাচ্ছেন। আপনি সিদ্ধান্ত নিচ্ছেন আপনি এটি কিনবেন নাকি কিনবেন না। এই কৌশল কি আপনি বীমায় প্রয়োগ করতে পারেন না? এই কৌশল আপনি বীমায় প্রয়োগ করে দেখুন। আপনি যখন একজন বীমা গ্রাহকের সঙ্গে কথা বলছেন, আপনি প্রথম 15 সেকেন্ড, প্রথমে 30 সেকেন্ডে কি করবেন, কোন কাজ করলে গ্রাহক আগ্রহী হয়ে যাবে আপনার প্রতি, এই সিদ্ধান্তটা আপনাকে নিতে হবে। আমরা সমাজে অনেক মানুষ দেখি, কিছু মানুষকে দেখলেই কেন যেন একটু অন্যরকম লাগে, কিছু মানুষকে দেখলেই রাগ লাগে, কিছু মানুষকে দেখলেই বিরক্ত লাগে, কিছু মানুষকে দেখলেই মনে হয় যে চোখের সামনে থেকে কখন দূরে যাবে। আবার কিছু মানুষকে দেখলেই মনে হয় বাহ পেয়েছি, এনার সাথে গল্প করা যায়। কিছু মানুষ দেখলেই মনে হয় যে তার সাথে সময় ব্যয় করা যায়, তার সঙ্গে মনের কষ্টগুলো শেয়ার করা যায়, ও তার সঙ্গে সময় যত কাটে মনে হয় যে সময় মুহূর্তের মধ্যে শেষ হয়ে যাচ্ছে। এর কারণটা কি? অবশ্যই এর যৌক্তিক কারণ রয়েছে। আপনার জীবনেও হয়তো এমন অনেক পছন্দের মানুষ রয়েছে, যে পছন্দের মানুষগুলোকে নিয়ে চিন্তা করুন, তার কোন দিকগুলো ভালো লাগে, কেন ভালো লাগে, আর যেই মানুষগুলোকে আপনার বিরক্ত লাগে, খারাপ লাগে, তাকে কেন খারাপ লাগে, কোন কারণে খারাপ লাগে, এই বিষয়টা আপনি বিশ্লেষণ করুন। তাহলে যেই কারণগুলোতে আপনার খারাপ লাগে, সেই খারাপ লাগা গুণগুলো যদি আপনার নিজের মধ্যে থাকে, সেগুলো বাদ দিয়ে দিন। আর যদি কাউকে আপনার ভালো লেগে থাকে, কেন ভালো লাগে, সেই বিষয়গুলোকে আপনার নিজের মধ্যে নিয়ে আসুন। এইভাবে আপনি প্রয়োগ করতে পারেন, দেখবেন আপনার বীমা বিক্রয় কল্পনীয়ভাবে পরিবর্তন হয়ে যাবে। এই কৌশলগুলো আপনার প্রয়োগ করবার জন্য আপনাকে যেটি করতে হবে, অনেক বেশি মানুষের সঙ্গে মিশতে হবে। অনেক বেশি মানুষের সঙ্গে মিশে আপনি ভিন্ন ভিন্ন মানুষের সঙ্গে যখন আপনি মিশবেন, তখন দেখবেন আপনার অভিজ্ঞতা বাড়বে। আপনি যদি একই শ্রেণীর মানুষের সঙ্গে মিশেন তাহলে এক ধরনের অভিজ্ঞতা হবে, কিন্তু আপনি ভিন্ন ভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে যখন মিশবেন, ভিন্ন ভিন্ন এলাকার মানুষের সঙ্গে যখন মিশবেন, ভিন্ন ভিন্ন আয়ের মানুষের সঙ্গে যখন মিশবেন, তখন দেখবেন আপনার অভিজ্ঞতা দিনের পর দিন বেড়ে যাবে। আর যখনই আপনি প্রথম কোনো মানুষের সঙ্গে কথা বলবেন, আপনার পূর্ণ এনার্জি নিয়ে কথা বলতে হবে। অনেক সময় দেখা যায় যে বিক্রয় কাজ করতে গিয়ে হয়তো দুপুর পেরিয়ে বিকাল হয়ে গেছে, ঠিক সময় হয়তো আপনি খাবার সময় পাননি, অথবা আপনি বীমা পেশায় নতুন যুক্ত হয়েছেন, ভালো হোটেলে খাবার জন্য বা পছন্দের খাবার খাবার জন্য আপনার পকেটে হয়তো পর্যাপ্ত পরিমাণ টাকা নেই, আপনার পকেটে হয়তো শূন্য রয়েছে। এই অবস্থায় আপনি ফিল্ডে কাজ করছেন, আপনি কষ্ট করছেন, একজন সামনে গ্রাহক পড়ে গেল, এখন তার সঙ্গে আপনি বীমার প্রস্তাব দিবেন। এখন আপনার চেহারা দেখে যদি মনে হয় যে আপনি দুপুরে খাবার খাননি, আপনি ক্ষুধার্ত, আপনি অভাবগ্রস্ত, আপনি চিন্তিত, তাহলে আপনার কাছে কি বীমা করবে? কখনোই করবে না। এই ক্ষেত্রে পরামর্শ কি? পরামর্শ হচ্ছে যে আপনি ভালোভাবে অজু করেন, হাত মুখ ধোন, আপনি 2 গ্লাস পানি খান, খাওয়ার পরে আপনি একটা লম্বা করে নিঃশ্বাস নিন, এরপরে বুক ফুলে তার সঙ্গে কথা বলুন, দেখেন না আপনার কথা বলার ধরন বদলে যাবে। আপনি যে ক্ষুধার্ত, আপনার পেটে যে খাবার নেই, এটা যদি মানুষ বোঝে তাহলে কখনোই আপনার কাছে বীমা করবে না। আপনি অভাবে আছেন, এটা দেখে কেউ আপনাকে দান করবে না, কেউ সহযোগিতা করবে না, কেউ খুশি হয়ে আপনার কাছে বীমা গ্রহণ করবে না। বরঞ্চ বীমা কখন করবে? যখন দেখবে আপনি সচ্ছল, যখন দেখবে আপনি অভাবী নয়, আপনি সক্ষম, সমাজে প্রতিষ্ঠিত, সম্মানিত, জ্ঞানী গুণী, তখন দেখবেন আপনার প্রতি তারা আগ্রহী হবে, আপনার কাছে বীমা গ্রহণ করতে চাইবে। তাহলে আজকে থেকে যেই ফর্মুলাটা আপনি প্রয়োগ করবেন, যখনই যার সঙ্গে দেখা হবে পূর্ণ এনার্জি নিয়ে কথা বলবেন। আপনার সামনে যিনি থাকবেন তিনি সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি। আশেপাশে যাই কিছু হয়ে যাক না কেন অন্যদিকে মনোযোগ দিবেন না, আপনি তার সঙ্গে কথা বলবেন। আমি অনেক সময় দেখি, আমার বাস্তবে একটি উদাহরণ দেব। আমার কাছে ক্রেডিট কার্ড সেল করবার জন্য একজন ব্যাংকের কর্মকর্তা আসলেন, তিনি আমার কাছে ক্রেডিট কার্ডের পর সে অফার করছে, কিন্তু সে মোবাইল নিয়ে ব্যস্ত, একটা প্রপোজাল দিচ্ছে, একটা কথা বলছে, তারপর আবার সে মোবাইলে দেখছে, যে তার কোনো মেসেজ এসেছে কিনা, কি আছে না আছে, সে মোবাইলে দেখছে। আমি কিন্তু মনে মনে রীতিমতো বিরক্ত। তাকে আমি চা বিস্কিট খাওয়ালাম, তার সঙ্গে কথা বললাম, কিন্তু এবার বলুন তো তার কাছে কি আমার ক্রেডিট কার্ড নেওয়া সম্ভব? তার প্রতিষ্ঠান ভালো, তার সার্ভিস হয়তো ভালো, সবকিছু ভালো, কিন্তু ওই কর্মকর্তা যখন দেখছি সে আমার চেয়ে তার মোবাইলকে বেশি গুরুত্ব দিচ্ছে, স্বাভাবিকভাবেই তার প্রতি আমার আগ্রহ কমে যাবে। কথা ঠিক কিনা বলুন? তাহলে আজকে থেকে আপনি যার সঙ্গে দেখা করবেন, যার সঙ্গে কথা বলবেন, আপনি পূর্ণ মনোযোগ সহকারে কথা বলুন, তাকে সবচেয়ে গুরুত্ব দিন। আশেপাশে যা কিছু হয়ে যাক না কেন, সে আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি। এই গুরুত্ব সহকারে যদি আপনি কথা বলতে পারেন, তাকে যদি সম্মান করতে পারেন, ভালোভাবে যদি বীমা বুঝাতে পারেন, তাহলে দেখবেন এই 15 সেকেন্ডের সিদ্ধান্ত নিয়ে নেবে আপনার কাছে বীমা গ্রহণ করবার। যদি আলোচনাটি ভালো লাগে থাকে, অন্যকে দেখবার সুযোগ করে দিবেন। আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।